তুমি কোনো চিন্তা করো না নিশি, আমি গেছিলাম তোমার আনতে, ওরা আমারে মাইরা ভাগাই দিছে। আমি এখন অনেক পোলাপান লয়ে আইতেছি, তুমি কোনো চিন্তা করো না।
ও বেটা, ওই ওইটা আয়, তুই আয়, তোর বাপে গো লই আয়, তোর বাপে গো তুই লই আয়, আমি সবগুলির আডি বাইন্দা পুরমু।
ওই তুই ফোন ধরছিস কেন?
তুই আয়, তোরে কইতাছি তুই আয়।
তুই জানোস না তুই কি করতাছস, তুই কারে নিয়ে খেলতাছস তুই বুঝোস না।
ওই বেটা, ওই তুই মন্টুরে চিনোস? ওই তুই চিনোস আমারে? আমার ডরে এলাকার মানুষ তো দূরের কথা, এলাকার বিল্ডিং সুদ্ধা কাঁপে। তুই আয়, তোরে কইতাছি তুই আয়।
তরে আমি যে কি করব, তুই আমারে লয় ঝিলিমিলি খেলতাছস,
আয় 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 আয়, তুই আয়, তোর জানাজা পড়মু তোর। তুই ভাই আয়, ভাই তুই আয়, তোর পায়ে ধরছি, তুই আয়, আইলেই খালি তোরে মেরে ফেলামু, তারপর জানাজা পড়মু। আমি হুজুর হাতে লোক পাঠাই।
তরে আমি কাইটা লামু, তরে আমি কবরে টুকাই দেবো।
ওই তুই আয়।
তুমি কেন ইমরানরে ফোন করতে গেলা? আমার তোমার মাইনে নিতে কি অসুবিধা কও? আমি কি মানুষ না? আমার একটুখানি মাইনে নাও। তুমি যদি আমার মাইনে নাও, বিশ্বাস করো আমি মরে যাবো, আমি মরে যাবো, আমি বাঁচবো না, বিশ্বাস করো। এই দেখো বিষের বোতল নিয়ে করতেছি, তুমি আমার মাইনে না নিলে আমি কিন্তু সত্যি সত্যি বিষ খেয়ে ফেলাম, আমি তোমার সামনে মরে যাবো, লাশ হয়ে যাবো। তখন যদি আমার লেগে তোমার মা লাগে শত ডাকলেও কিন্তু ব্যাপার না, তুমি খালি একবার কও প্লিজ, একবার কও না, একবার খালি কও না একটু, যে তুমি মাইনে নেবে, কও না একটু, কও না করলে কিন্তু আমি খেয়ে ফেলাইলাম, আমি কিন্তু খাইলাম। একটু কও না, একবার করলে কি হয়?
আরে বাবা খান না কেন? আপনি খাইলে, আপনি মরলে আমি উদ্ধার পাই, আমি শান্তি পাই, এই জগৎ সংসার শান্তি পায়।
তুমি আমার একটু মাইনে নিতে তোমার কি অসুবিধা? তুমি লও না, আমার একটু মাইনে লও না। আমি কি খারাপ ছেলে? আমি পড়াশোনা করি, আমি পড়াশোনা করছি, আমি আমার সব, আমি আগেও ভালো আছিলাম, এখনো ভালো, সবসময় ভালো। মাঝখানে শুধু একটা ছোট্ট একটা খারাপ কাজ করছি, তোমার তুইলা নিয়ে আইছি। এখন এটা আমি কি করবো? আমার তো তোমার ভালো লাগছে, আমি কি করবো এখন? তুমি খালি আমার একটু মাইনে নাও, বিশ্বাস করো আমি আবার আবার আগের মতন ভালো হয়ে যাবো, আমি পবিত্র হয়ে যাবো, সবসময় পবিত্র থাকবো, ভালো থাকবো। খালি তুমি একবার মাইনে নাও, তুমি খালি একটু মাইনে নাও, একটু মাইনে নিলেই আমি ভালো হয়ে যাবো, খালি মাইনে নিলেই ভালো হয়ে যাবো। প্লিজ একটু মাইনে নাও না একটু।
এই।
তাহলে আমি কি করবো? আমি তো বিষও বালাই দিছি তাহলে।